আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য মিরর ওয়ার্কের একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা পাবেন, তারপর রিয়েল স্টোন পাবেন, চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর কালার কম্বিনেশন। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সম্পূর্ণরূপে এই ড্রেসগুলি হচ্ছে যে আপনারা সবাই কেনাকাটা করতে পারবেন। নিত্য নতুন ড্রেস, নিত্য নতুন কালার। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে সবাই কিন্তু একটা একটা করে নিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাহলে দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেব। ফাইনালি এটা হচ্ছে ড্রেসের লুক, ডিজাইন, কালার কম্বিনেশন। যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো welcome. এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে হাতার কাপড় আলাদা চলে আসবে। আর কালার কম্বিনেশনগুলি খুবই সুন্দর। এক কথা হচ্ছে জাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ড্রেসগুলি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিই। আর সবচেয়ে ফার্স্ট ওয়ান কালারটা দেখাবো, যেটা হচ্ছে আপনার কি মিরর ওয়ার্কের কাজ করা। নেকের পোর্শনটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার। সম্পূর্ণ কালার কম্বিনেশনটা দেখেন, নেকের পোর্শনও কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। এই ড্রেসগুলি এত চাহিদা, এত চাহিদা। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে খুবই সুন্দর হচ্ছে একটা প্যান্টের কাপড় হবে। সাথে যে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য বেস্ট। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। একটা ড্রেস যখন সুন্দর হয় তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে যে এই একটা ড্রেস পরি, পরলে কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগে। আর নিজেকে একটু আকর্ষণ লুকে যদি চান, তারপর এই কারচুপি ওয়ার্কের মধ্যে এই মিরর ওয়ার্কের ড্রেসগুলি নেবেন। প্রাইস কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ। ছয় পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, সাথে যে একটা বিশাল আকৃতির একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টাটা। ছয় পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। আজকে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই ড্রেস আমরা বলতে পারি যে দেখার সাথে সাথেই বা হচ্ছে বিক্রি কর যারা নিবেন বিক্রির উদ্দেশ্যে নিলেই বিক্রি হয়ে যাবে। মিরর ওয়ার্কের ড্রেসগুলি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি। কালার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার হবে। কম্বিনেশনটা সুন্দর পাবেন, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, বিশাল বড় একটা দোপাট্টা, যেটা আপনি কি পাবেন, সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই সবার আগে দেওয়ার জন্য। এই ড্রেসগুলি মার্কেটগুলোতে চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, বাট আমরা দিয়েছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে এগারো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই হচ্ছে ড্রেসের লুক, হচ্ছে লাল মেরুন কালারটা সবচেয়ে সুন্দর। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় আর দোপাট্টাটা তো থাকছেই। এই হচ্ছে দোপাট্টার হবে। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখতে হয় যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সম্পূর্ণরূপে আমাদের শোরুম খোলা আছে, চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে।